নমস্কার, Lipi Digital থেকে দেবাংশু চক্রবর্তী। আমরা দাঁড়িয়ে আছি একেবারে আরামবাগ শহরের প্রাণকেন্দ্র বলা যেতে পারে। অর্থাৎ এইটা আমাদের ওইদিকে গৌরহাটি মোড়, এইদিকে সোজা চলে যাচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ড এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা শহরের মধ্যে দিয়ে গেছে, স্টেট হাইওয়ে। তার দুপাশে কি অবস্থা, পুলিশ প্রশাসনের নজর কোথায় রয়েছে, আমরা সেটাই দেখাবো এখন। এবং পরিস্থিতি দেখুন কীভাবে টোটো দাঁড়িয়ে রয়েছে। একটা এখানে আমরা আপাতত রয়েছে একটা শপিং মলের সামনে। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো যে এই টোটো এখানে শপিং মলের সামনে কীভাবে দাঁড়িয়ে রয়েছে, এইভাবে কিন্তু দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, নিরন্তর দুর্ঘটনা ঘটছে। এইভাবে আপনারা দেখুন, একটু দেখাতে বলবো যে রাস্তাটা কতটা সংকীর্ণ হয়ে গেছে, রাস্তা অত্যন্ত সংকীর্ণ হয়ে গেছে এবং যার ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু বাড়ছে। এবং আরামবাগ শহরে বা আরামবাগ এলাকায় দুর্ঘটনা কিন্তু প্রায়ই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আমরা একটু কথা বলে নেবো। আপনি এখানে তো টোটো চালান, এখানে টোটোটা দাঁড় করিয়ে রেখেছেন কেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
এটা তো রাস্তাটা অবরোধ, মানে আটক হয়ে যাচ্ছে না?
সবাই দাঁড়ায় তো ওই জন্য দাঁড়ায়।
হ্যাঁ,
সবাই দাঁড়ায় তো ওই জন্য দাঁড়ায়।
কেউ কিছু বারণ করেনি?
না, কেউ
মানে কোনো পুলিশ বা ভলেন্টিয়ার কেউ কোনো বারণ করেনি আপনাকে?
বারণ করে, মাঝে মাঝে আসতে বারণ করে, সাইডে দাঁড়াতে বলে।
সাইডে দাঁড়াতে বলে? শুনছেন, সিভিক ভলেন্টিয়ারই নাকি বলে সাইডে দাঁড়াতে, রাস্তার সাইডে দাঁড়াতে।
চলে যেতে বলে।
এই অবস্থা আরামবাগ শহরে। আর একটু আসতে বলবো আমি সামনেটায় ক্যামেরাম্যানকে। আমরা দাঁড়িয়ে থাকে রাস্তার ওপর প্রতিদিন, পুলিশ কিন্তু দেখলেও দেখে না, প্রতিদিন এই গাড়িটা দাঁড়িয়ে থাকে। এবং এখানে আমি দেখাবো আপনাকে কিভাবে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাস্তা কত সংকীর্ণ হয়ে গেছে, কোনো হেলদোল নেই। আমরা বারবার এই বিষয়ে রিপোর্ট করেছি।
বাইকগুলো।
এবং পার নিয়ে কিন্তু আমি দেখাতে বলবো কিভাবে রাস্তার ওপর বাইক থেকে শুরু করে টাটা সুমো থেকে শুরু করে বিভিন্ন গাড়ি, মারুতি ভ্যান, তারপরে এই গাড়ি থেকে শুরু করে এগুলো মানে একবারে অফিসিয়াল গাড়ি, এসবিআই, আপনারা দেখতে পাচ্ছেন এসবিআই ব্যাংকের গাড়ি যা রাস্তার ওপর দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। এখানে সমানে আমি দেখাচ্ছি আপনার কিভাবে ট্রাফিক আসছে এই রাস্তা ধরে। এখানে কিন্তু কোনো রকম কোনো হেলদোল নেই, মাঝে মাঝে রেড হয়, মাঝে মাঝে পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে, কিন্তু সাধারণ মানুষের এখানে কোনো রকম কোনো হেলদোল নেই। এবং যারা এইসব চালান, যারা এখানে রাখেন গাড়িগুলো, তাদের কিন্তু কোনো রকম তাদের শাস্তি করা বা তাদের ধরার এটা আরামবাগ পৌরসভার গাড়ি আমি দেখাচ্ছি আপনাকে। আরামবাগ পৌরসভা, আরামবাগ পৌরসভার গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে এই রাস্তার ওপর। কোনো এটা রাস্তায় রাখার জায়গা নয়, গাড়ি রাস্তায় রাখার কথা নয়, কিন্তু দাঁড়িয়ে রয়েছে রাস্তার ওপর। এটাও একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গাড়ি রয়েছে এখানে। আরেকটি গাড়ি রয়েছে এখানে, এটা আমরা কার জানি না, প্রাইভেট কার। এখানে মারুতি ভ্যান। কীভাবে বাইকগুলো রয়েছে আপনি দেখুন, কীভাবে বাইকগুলো রয়েছে, একবারে রাস্তার উপর বাইক। আর দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, যতদূর নজর যাচ্ছে এই রোড ধরে ততদূর কিন্তু বাইক আর গাড়ির সারি। এইভাবে চললে আরামবাগের দুর্ঘটনা কিন্তু ক্রমশই বাড়তে থাকে।